কৃপা কর বৈষ্ণব ঠাকুর। আর সম্বন্ধ জানিয়া ভজিতে ভজিতে অভিমান হৌক দূর। কৃপা কর বৈষ্ণব ঠাকুর। আমি তো বৈষ্ণব এ বুদ্ধি হইলে অমানি ন হব আমি। পতিতাশায় আসি হৃদয় দোষীবে হইবনিরয়গামি। কৃপা কর বৈষ্ণব ঠাকুর। তোমার কিঙ্কর আপনে জানিব গুরু অভিমান তজি। তোমারউচ্ছিষ্ট পদজল রেনু সদা নিষ্কপটে ভজি। নিজ শ্রেষ্ঠ জানি উচ্ছিষ্টাদি দানে হবে অভিমান ভার। তাই শিষ্য তব থাকিয়া সর্বথা ন লইব পূজা তার। অমানি মানদ হইলে কীর্তনে অধিকার দিবে তুমি। তোমার চরণ নিষ্কপটে আমি কান্দিয়া লুটিব ভূমি। কৃপা কর বৈষ্ণব ঠাকুর। অমানি মানদ হইলে কীর্তনে অধিকার দিবে তুমি। তোমার চরণ নিষ্কপটে আমি কান্দিয়া লুটিব ভূমি। গোবিন্দানন্দিনী রাধা গোবিন্দ মোহিনী, গোবিন্দ সর্বস্ব সর্ব কান্তা শিরোমণি। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে, রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌরাঙ্গ, জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ। অপরাধ ক্ষমা কর নিতাই গৌরাঙ্গ, অপরাধ ক্ষমা কর নিতাই গৌরাঙ্গ, এইবার আমার দয়া কর নিতাই গৌরাঙ্গ। নিতাই হে গৌর হে নিতাই হে গৌর নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।